হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভগবানের পুষ্প অভিষেক। তো সেই জন্য আমরা এখন চলে এসেছি সোনাখালী নামহট্টে। চলুন ভিডিওটি দেখতে থাকুন আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবধীতমস্তমं বিধি যাবো। ওম শান্তি শান্তি শান্তি। ওম পুণ্যন্তমं দেবজনাं পুণ্যন্তমনসা দিয়ো পুণ্যন্ত বিশ্বভূতানি জাতবেদ পুণ্যৈমাं। ওম অস্য কর্মণ পুণ্যं ভবন্তু দুর্বন্তু। ওম পুণ্যহं ওম পুণ্যহं ওম
ওম পুণ্যহং ওম পুণ্যহং।
ওম বজ্রনাথায় নমঃ। ওম মহানন্দনায় নমঃ। ওম পরমতাপায় নমঃ। ওম সর্বমন্ত্ররূপকায় নমঃ। ওম সর্বযন্ত্র বিতরণায় নমঃ। ওম সর্বযন্ত্রাত্মকায় নমঃ। ওম ভক্তায় নমঃ। ওম সুভক্তায় নমঃ। ওম ভক্তবৎসলায় নমঃ। ওম বৈশাখপ্রাদুতায় নমঃ। ওম শরণাগতবৎসলায় নমঃ। ওম উদারকীর্তে নমঃ। ওম পুণ্যাত্মনে নমঃ। ওম মহাত্মনে নমঃ। ওম চন্দ্রবিক্রমায় নমঃ। ওম বিরুদ্রপ্রভুজায় নমঃ। ওম ভগবতে নমঃ। ওম পরমেশ্বরায় নমঃ। ওম শিবস্য শঙ্কায় নমঃ। ওম শ্রীনিবাসায় নমঃ। ওম জগদ্ব্যাপিনে নমঃ। ওম জগন্মানায় নমঃ। ওম জগৎপালায় নমঃ। ওম জগন্নাথায় নমঃ। ওম মহাকায় নমঃ। ওম তিরুভীতে নমঃ। ওম পরমাত্মনে নমঃ। ওম পরম জ্যোতিষে নমঃ। ওম নিগুণায় নমঃ। ওম কেশরিণে নমঃ। ওম পরম দত্তায় নমঃ। ওম পরম ধান্যে নমঃ। ওম সচ্চন্দ্র বিগ্রহায় নমঃ। ওম সর্বাত্মনে নমঃ। ওম ধীরায় নমঃ। ওম প্রহ্লাদ বালকায় নমঃ। ওম লক্ষ্মী নৃসিংহায় নমঃ। জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব।
জয় প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, জয় ভক্ত প্রহ্লাদ। প্রভুপাদ, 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 প্রভুপাদ।
এটাই গৌর প্রেমানন্দে। চলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ ভগবান কে, কৃষ্ণ ভগবান কে, গৌর প্রেমানন্দে।
জয় জয়, হরি হরি বল।
কে কে আনন্দ পায়নি একটু হাত তুলুন তো। আচ্ছা, আনন্দ পাননি আপনারা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, কে কে আনন্দ পাচ্ছেন এবার একটু হাত তুলুন তো। ঠিক আছে, প্রত্যেকে একটু হাতগুলো, প্রত্যেক কার কার হাত আছে একবার তুলুন দেখি, বলুন।
একজন একজন আমি নিয়ে আসি।
শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় শ্রী রাধা মাধব কি। রেডি রেডি সবাই? কে কে নৃত্য করতে চান, নৃত্য করতে চান? রেডি সবাই? সে আর কেউ নৃত্য করবে না বলছি, করবে না নাকি? খিদে পেয়েছে? কার কার খিদে পায়নি বলুন তো?
টেবিলটা একজন গুছান, টেবিলটা টেবিলটা
রাধে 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 জয় জয় শ্রী রাধে। রাধে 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 জয় জয় শ্রী রাধে। রাধে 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 জয় জয় শ্রী রাধে। রাধা রানী কি জয়, মহারানী কি জয়। রাধা রানী কি জয়,
এখন আমরা মহাপ্রসাদ গ্রহণ করছি। আজকের মতো ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সকলে হরিনাম সবসময় মুখে রাখবেন। জয় জয় রাধা মাধব কি জয়, জয় জয় নরসিংহ ভগবান কি জয়। চলুন আরও একবার আপনাদের সঙ্গে ভগবানের দর্শন করিয়ে দিই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুষ্প অভিষেক এই প্রথমবার আমি এত সামনে থেকে দেখলাম। হরে কৃষ্ণ, হরি বল।